মন্ডলী, ব্যবসায়ী বৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন সহ সকল স্তরের অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, যারা তৃণমূল পর্যায়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করবেন, ভোট জোগাড় করবেন, আমাদের সকলকে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং হিন্দু ভাইদেরকে আদাব জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই সন্ধ্যাকালীন পথসভায় আপনারা দীর্ঘক্ষণ মিছিল দিয়েছেন, ধানের শীষের পক্ষে স্লোগান দিয়েছেন। আমি অন্তর থেকে বিশ্বাস করি আপনারা সকলে ধানের শীষকে ভালোবাসেন, আমাদের প্রিয় নেত্রী আপুসীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, আমাদের প্রিয় নেতা যিনি দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনাদের সাথে সংযুক্ত ছিলেন এবং যতদিন পর্যন্ত না আপনাদের ভোটের রাজনীতি বাস্তবায়ন না হয়, যতক্ষণ পর্যন্ত না এই দেশের তফসিল ঘোষণা না করা হয়, যতক্ষণ পর্যন্ত না আপনাদের ভোটাধিকার প্রয়োগ না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে থেকে সেই দাবি আদায়ের জন্য রাজপথে অবস্থান নেবেন। আমাদের প্রিয় নেতার নির্দেশনা অনুযায়ী আমরা সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের প্রতীক নিয়ে মনোনয়ন নিয়ে এসেছি। সেই মনোনয়নের সবটুকু অধিকার আপনাদের। আমাদেরকে যে আমানত দিয়ে পাঠিয়েছেন সেই আমানত রক্ষা করার দায়িত্ব সকল কিছু আপনাদের। আপনারা 177টা সেন্টার সুনামগঞ্জ-১ আসন, সুনামগঞ্জ-১ আসনে 177টা সেন্টারের মধ্যনগর উপজেলার প্রত্যেকটা সেন্টারে যাতে ধানের শীষের পক্ষে বিজয়ী ঘোষণা করা যায়, হিন্দু মুসলিম বৌদ্ধ সকলেই একযুগে একসাথে ধানের শীষের প্রচারের লক্ষ্যে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে সালাম দিতে হবে। ধানের শীষের পক্ষে যাতে ভোট প্রদান করেন সেই জন্য বিনয়ের সাথে সম্মানের সাথে দাওয়াত দিতে হবে। এবং যারা যুবক ভাইরা, তরুণ ভাইরা, তারা যাতে প্রত্যেকের বাড়িতে যেয়ে তাদেরকে ভোটের জন্য প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে যাতে দুইবার তিনবার করে যাওয়া হয়, ছোট ছোট দল করে দাওয়াত প্রদান করতে হবে। আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা কথা দিয়েছেন, গত 2 দিন আগে বক্তব্য দিয়েছেন, গতকালকেও বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন আমরা যাদেরকে প্রার্থী হিসাবে পাঠিয়েছি আমরা ধানের শীষের প্রতীক দিয়ে পাঠিয়েছি। প্রার্থী আপনাদের কারো পছন্দ কারো অপছন্দ থাকতে পারে, কিন্তু ধানের শীষ সকলের পছন্দের প্রতীক। ধানের শীষে ভোট দিলে আমাদের বাংলাদেশের উন্নয়নের জন্য, স্বনির্ভর বাংলাদেশ গঠনের জন্য, প্রত্যেকটা পরিবারকে যাতে স্বাবলম্বী করা যায় সেই লক্ষ্যে উৎপাদনের জন্য আমাদের ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। 31 দফা কর্মসূচির আওতায় এনে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে সকল অধিকার বাস্তবায়নের জন্য যে ভূমিকা রাখা হয়েছে 31 দফা বাস্তবায়ন করতে গেলে সকলেই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জিতিয়ে দিতে হবে। এই সুনামগঞ্জ-১ আসন থেকে ধানের শীষের প্রতীককে বিজয়ী ঘোষণা করে জাতীয় সংসদে প্রেরণ করতে হবে। আমরা মেঘালয়ের পাদদেশে অবস্থিত, আমাদের সবসময় অতিবৃষ্টি, বন্যা বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। আমাদের কৃষকদের স্বার্থে ধানের শীষের প্রতীকে ভোট দিতে হবে। আমাদের কৃষকদের স্বার্থে নদী খনন, আফার বাঁধ সহ সকল কৃষি উপকরণ যাতে ন্যায্য মূল্যে, ভর্তুকি মূল্যে প্রদান করা যায়, সেই লক্ষ্যে ধানের শীষের প্রতীকে ভোট দিতে হবে। আমাদের নেতা কথা দিয়েছেন, প্রত্যেকটা কৃষক পরিবারকে ফার্মার্স কার্ড দিবেন, কৃষি কার্ড দিবেন। প্রত্যেকটা কৃষক পরিবারের জন্য কৃষি উৎপাদনের জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে খালকরণ কর্মসূচি দিয়েছিলেন, সেগুলো আবার পুনঃপ্রবর্তন করা হবে, আবার খালকরণ কর্মসূচি চালু করা হবে। উনি কথা দিয়েছেন, ধর্মীয় শিক্ষক যারা আছেন, মসজিদের ইমাম মুয়াজ্জিন আছেন, যারা যে কোনো হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, সকল পণ্ডিতদেরকে তাদের ভাতার আওতায় আনা হবে। সম্মানিত অতিথিবৃন্দ, আমি 2 মিনিটের মধ্যে আমার কথা শেষ করব। আমাদের প্রিয় নেতা কথা দিয়েছেন মায়েদেরকে সুচিকিৎসার জন্য চিকিৎসা কার্ড প্রদান করবেন, ফ্যামিলি কার্ড প্রদান করবেন, তাদেরকে সাহায্যের হাত বাড়াবেন সরকারি কোষাগার থেকে। আমাদের প্রিয় নেতা কথা দিয়েছেন প্রত্যেকটা এলাকায় তার ভৌগোলিক অবস্থান সুরক্ষা দিয়ে হাওরের ঐতিহ্য রক্ষা করে এই সমস্ত এলাকায় যোগাযোগ ব্যবস্থাকে ঢেলে সাজাবেন, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাবেন, যেখানে কর্মমুখী শিক্ষা, কারিগরি কলেজ এবং টিটিসি বিল্ডিং বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার স্থাপন সহ বিভিন্নভাবে মানসম্পন্ন শিক্ষা এবং মানবতার কল্যাণে ভূমিকা রাখবেন, যাতে জনগণের জীবনযাত্রার মান উন্নত হয়, যাতে জীবনযাত্রার মানকে আরো বর্ধিত করে যায়, সেই লক্ষ্যে তরুণ, যুবক, যুবতী, মধ্যবয়স্ক, বৃদ্ধ বয়সের সকল শ্রেণী পেশা মানুষের কল্যাণে ভূমিকা রাখার জন্য ব্যক্তি পর্যায়ে তাদেরকে আলোচনা সাপেক্ষে সাহায্যের হাত বাড়াবেন। আমাদের যুবকদের কর্মসংস্থান তৈরি করবেন, শিক্ষার্থীদের কর্মসংস্থান তৈরি করবেন, যাদেরকে।